আপনি যদি বাড়ি নির্মাণের কথা ভেবে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি চিন্তা করতেছেন যে ইট কিনবেন। তো বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনি ইট না কিনে কিভাবে বাড়িতে বসে ইট উৎপাদন করতে পারেন এবং মার্কেটে থাকা পোড়া ইটের থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কম খরচে, অর্থাৎ মাত্র সাড়ে ছয় টাকা থেকে সাত টাকা করে একটি ইট আপনি বাড়িতে বসেই উৎপাদন করতে পারেন। যেখানে একটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো থেকে চোদ্দ টাকা, অর্থাৎ প্রতি হাজার পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো হাজার থেকে চোদ্দ হাজার টাকা। সেখানে আপনি একটি কংক্রিট সলিড brick বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা প্রতি পিসে উৎপাদন করতে পারেন, অর্থাৎ প্রতি হাজার হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা হাজার, যার মাধ্যমে পোড়া ইটের বিকল্প হিসেবে Building নির্মাণ করা যায়। আপনি যদি টিন শেড বাড়ি করতে চান, ছাদ Building করতে চান, বাউন্ডারি ওয়াল করতে চান, সব ক্ষেত্রে এই ধরনের ব্রিকগুলো ব্যবহার করা যায়। যেখানে যেখানে পোড়া ইটের ব্যবহার হয় সেই সব জায়গায় আপনি এই ধরনের কংক্রিট ব্রিকগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করা যায়, সেই সকল বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে এই ধরনের ব্রিকের ডাইসগুলোর মাধ্যমে কিভাবে brick তৈরি করা হয় সেটি সরজমিনে তৈরি করে দেখাবো এবং আপনারা বাড়িতে বসে কিভাবে এই ধরনের ডাইসের মাধ্যমে brick তৈরি করতে পারেন। আমাদের কাছে এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কাদের জন্য কোন ডাইসটা প্রয়োজন, যদি ব্যক্তিগত কাজে নিজের বাড়ির জন্য ব্যবহার করেন বা তৈরি করেন তাদের জন্য কোন ধরনের ডাইস প্রয়োজন, আর যদি আপনি মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে দশ থেকে বারো টাকায় বাজারজাত করে বিক্রি করতে চান তাদের জন্য কোন ধরনের ডাইস প্রযোজ্য, সেই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে প্রথমে আমাদের ডাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই যে কার জন্য কোন ধরনের ডাইসটা প্রযোজ্য হবে। আপনি যদি একজন কমার্শিয়াল ইউজার হন, যে আপনি ব্যবসা করবেন, তাদের জন্য কি ধরনের ডাইস রয়েছে। আর যারা ব্যক্তিগত কাজে, অর্থাৎ আপনার নিজের বাড়ি করবেন, বাউন্ডারি ওয়াল করবেন, নিজের ব্যক্তিগত কাজের জন্য brick তৈরি করে নিজে ব্যবহার করবেন, তাদের জন্য কি ধরনের ডাইস রয়েছে সেটা এখন আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই। প্রথমেই আপনাদেরকে আমার এক পিসের ডাইসটার সাথে পরিচয় করিয়ে দেই, যেটা হচ্ছে এক পিসের ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড brick তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। এটা হচ্ছে একদম ব্যক্তিগত পর্যায়ে ব্যবহারের জন্য, একদম স্বল্প পরিসরে যারা চাকুরি বা ব্যবসার পাশাপাশি এক বস্তা সিমেন্টের brick উৎপাদন করবেন শুক্রবারে বা ছুটির দিনগুলোতে, তাদের জন্য হচ্ছে এক পিসের এই ডাইসটা। যেমন এটিতে অক্ষর দেওয়া আছে এম ডাবল এ, মা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো নিতে পারেন। এটা ব্যক্তিগত পারপাসের জন্য এক পিসের এই ডাইসটি। আবার আপনি চাইলে কিন্তু এটি প্লেনও নিতে পারেন, কোনো প্রকার কোনো অক্ষর ছাড়া একদম প্লেন এই ধরনের ডাইসও নিতে পারেন। অথবা যদি বলেন যে মাঝখানে ডিপ করে নেবেন, অক্ষর থাকবে না, তবুও কিন্তু নিতে পারেন।
এরপরে ব্যক্তিগত ব্যবহারের জন্য আরও একটি ডাইস আমাদের রয়েছে, সেটি হচ্ছে দুই পিস কংক্রিট সলিড ব্রিকের ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে brick তৈরি করা যায়। যার সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি, সেম ইটের সাইজেরই হবে। তো এটিতে লোগো দেওয়া আছে R double B, R double B logo সহকারে আপনারা দেখতে পাচ্ছেন। এই ডাইসটি আমাদের অর্ডার করেছেন ঢাকা নবাবপুর থেকে মহসিন ভাই। মহসিন ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আর ডবল বি অক্ষর দিয়ে আমরা কিন্তু এই ডাইসটা তৈরি করেছি। এটাও কিন্তু ব্যক্তিগত পারপাসের জন্য। এর মাধ্যমে দিনে পাঁচ থেকে ছয়শো brick উৎপাদন করা যাবে। যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি এই ধরনের ব্রিকের ডাইসের মাধ্যমে brick তৈরি করতে চান ছুটির দিনগুলোতে, তাদের জন্য এই ডাইসটা, এটা পাঁচ ছয়শো brick অনায়াসে তৈরি করা যায় ব্যক্তিগত পারপাসে। নিজের বাড়িতে ব্যবহার করবেন, টিন শেড Building করবেন বা দুই একটা রুম করবেন বা বাউন্ডারি ওয়াল করবেন, তাদের জন্য কিন্তু হচ্ছে এই দুই পিসের ডাইসটা। তো এই দুই পিসের এই ডাইসটা যদি আমাদের কাছে অর্ডার করতে চান, অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমাদেরকে এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ভেরিফাইড যে নাম্বারটি দেওয়া আছে zero one seven nine seven eight one nine eight two four, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমাদের প্রতিষ্ঠান দায়ী নয়। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে zero one seven nine seven eight one nine eight two four. এই নাম্বারটি ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ এবং আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে এটা। এটা ব্যতীত অন্য কোনো নাম্বারে আমরা লেনদেন বা অর্ডার কনফার্ম করি না। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে বা অর্ডার কনফার্ম করে প্রতারিত হলে আমাদের প্রতিষ্ঠান দায়ী থাকবে না। যাই হোক, ব্যক্তিগত ব্যবহারের জন্য যে দুই পিসের ডাইসটা দেখালাম, এরপরে আমরা আসতেছি আরেকটি কমার্শিয়াল ডাইস দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে তিন পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে brick তৈরি করা যাবে। যেমন এটিতে লোগো দেওয়া আছে এ এস টি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন তিন পিসের এই ডাইসটিতে, যার মাধ্যমে একবারে তিন পিস করে brick তৈরি করা যাবে। এরও সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। এই ডাইসটি কিন্তু কমার্শিয়াল পারপাসের জন্য। আপনি যদি মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে দশ থেকে বারো টাকা বিক্রি করে বাজারজাত করতে চান, তাহলে এই ডাইসটি আপনার জন্য। কারণ এই ডাইসের মাধ্যমে একবারে তিন পিস করে brick তৈরি করা যায় এবং দিনে অনায়াসে আট থেকে নয়শো brick উৎপাদন করা যায় তিন পিসের এই ডাইসের মাধ্যমে। এটি হচ্ছে কমার্শিয়াল পারপাসে ব্যবসার জন্য। যারা নতুন উদ্যোক্তা বা বেকার যুবক রয়েছেন তারা কিন্তু এই ডাইসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন স্বল্প খরচে। মাত্র আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় কিন্তু ব্যবসাটি শুরু করতে পারেন আপনার স্থানীয় বাজারে, যে কোনো জায়গায়, গ্রাম শহর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু গ্রাম এবং শহর সব জায়গায় চলে। নির্মাণ সামগ্রী জিনিসগুলো গ্রামে কিন্তু বর্তমান Building হচ্ছে, শহরে Building হচ্ছে, সব জায়গায় কনস্ট্রাকশন চলতেছে। একমাত্র এই ব্রিকের ব্যবসা আপনি সব জায়গায় করতে পারেন। গ্রাম, শহর, নগর, বন্দর সব জায়গায় কিন্তু আপনি ব্রিকের ব্যবসা করতে পারেন। brick এমন একটা জিনিস যেটা শহর, বন্দর সব জায়গায় চলে।
গরিব ধনী সবাই নিচ্ছে, সবারই ইচ্ছা হচ্ছে বাড়ি নির্মাণ করবে। তো আপনারা কিন্তু এই ব্যবসাটি একটি পরিবেশ বান্ধব ব্যবসা, সময় উপযোগী ব্যবসা, স্বল্প পুঁজির ব্যবসা। এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করে খুবই কম খরচে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় ব্যবসাটি শুরু করা যায়। যাই হোক, এরপরে আমাদের চার পিসেরও ডাইস রয়েছে, ঠিক আছে। চার পিসের ডাইস কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চার পিসের যে ডাইস, তার মাধ্যমে একবারে চার পিস করে brick তৈরি করা যাবে। চার পিসের এই ডাইসেরও সাইজ ওই সেম, সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে চার পিসের ডাইসগুলো নিতে পারেন। চার পিসের ডাইসের মাধ্যমে আপনি দিনে অনায়াসে হাজার থেকে বারোশো পিস কংক্রিট সলিড brick উৎপাদন করতে পারবেন। এটিও কমার্শিয়াল পারপাসে, এটা ব্যবসা যারা করবেন তাদের জন্য, ব্যক্তিগত কাজের জন্য এক পিসের বা দুই পিসের ডাইসগুলো নিতে পারেন। আর যদি ব্যবসা করতে চান, কমার্শিয়াল উৎপাদন করে দশ থেকে বারো টাকা বিক্রি করতে চান, মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে, তাহলে তিন পিসের বা চার পিসের ডাইসগুলো নিতে পারেন। ডাইসগুলোর মাধ্যমে আপনি হিউজ প্রোডাকশন করতে পারবেন, বাজারজাত করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। তো যারা ব্যবসায়ী ভাই আছেন, বেকার যুবক আছেন, তারা তিন পিসের বা চার পিসের ডাইসগুলো নিয়ে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনি একটি সময় উপযোগী এবং পরিবেশ বান্ধব ব্যবসা একটি শুরু করতে পারেন। এখন প্রথম এবং প্রধান একটি প্রশ্ন হচ্ছে যে আপনি এই ধরনের ব্রিকগুলো কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, মানে কি কি জিনিস দিয়ে ব্রিকগুলো তৈরি করা যায়। তো এই ব্রিকের মধ্যে উপাদান হিসেবে দেওয়া রয়েছে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানি। এখন এক এক করে আমি বলবো কোনটা কি পরিমাণ ব্যবহার করবেন, কি পরিমাণ ব্যবহার করলে ব্রিকগুলো তৈরি করা যাবে এবং রেশিও সম্পর্কে বলার চেষ্টা করব। এই ব্রিকের মধ্যে আপনার দেওয়া রয়েছে সিলেকশন বালু। সিলেকশন বালু সব জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় এটিকে লাল বালু বলা হয়, অনেক জায়গায় সিলেকশন বালু বলা হয়। দানাদার যে কোনো বালু হলেই হবে, চাউল বা চাউলের থেকে মোটা দানা হলেই হবে সিলেকশন বালু। এরপরে রয়েছে প্লাস্টার বালু। প্লাস্টার বালু অর্থাৎ যেটি বিল্ডিংয়ে প্লাস্টার করা হয়, গাঁথনির কাজে ব্যবহার করা হয়, চিকন দানার যে বালু, এইটাকেই কিন্তু প্লাস্টার বালু বলা হয়। আর এরপরে রয়েছে কেমিক্যাল। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যে একটা ইট বাজারে বাজারজাত করবেন, অবশ্যই পোড়া ইটের থেকে যদি আপনার শক্তি বেশি না হয় তাহলে কিন্তু brick চলবে না। তো এই brick শক্তি বাড়ানোর জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। তো এই কেমিক্যাল সম্পর্কে বলতেছি, যাই হোক। এরপরে আছে পানি। এরপরে পানি দিয়ে মিশ্রণ করে কিন্তু ব্রিকগুলো উৎপাদন করতে হবে। তো যাই হোক, এরপরে আসতেছে পরিমাণ, কি পরিমাণ আপনি ব্যবহার করবেন। তো এই পরিমাণ সম্পর্কে আমরা একটা কিন্তু সাথে বই দিয়ে দিই, বই সম্পর্কে বলতেছি পরে। তো যাই হোক, এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে তিন বস্তা সিলেকশন বালু, মানে সিমেন্টের ব্যাগ দিয়ে সেই ব্যাগ অনুযায়ী দিতে হবে তিন বস্তা সিলেকশন বালু। এরপর রয়েছে প্লাস্টার বালু, প্লাস্টার বালু দিতে হবে তিন ব্যাগ, সিমেন্টের ব্যাগ দিয়ে তিন ব্যাগ। এরপরে কেমিক্যাল, কেমিক্যাল দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম।
এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। পানির পরিমাণ হচ্ছে বিশ থেকে বাইশ লিটার পানি দিতে হবে, যেন মশলাটি একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা ব্যবহার করতে হবে। তো এই রেশিও সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই, যেন সবাই তৈরি করতে পারে। একদম নতুন যারা যারা জীবনে বালু সিমেন্ট ব্যবহার করে নাই, বালু সিমেন্ট ধরে নাই, তারাও যেন খুব সহজে ব্রিকগুলো উৎপাদন করতে পারে, এই জন্য আমরা সাথে একটা বই দিয়ে দিই। এই বইয়ের মধ্যে প্রথম পেজে দেওয়া রয়েছে আমাদের ঠিকানা এবং কিউআর কোড, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠানের ফোন নাম্বার, এবং এইখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটা স্ক্যান করলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের আরও বিস্তারিত ভিডিওগুলো দেখতে পারেন। brick সম্পর্কে, ব্রিকের ডাইস সম্পর্কে, ব্রিকের রেশিও সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। এবং দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম কি কি পরিমাণ ব্যবহার করবেন। তৃতীয় পেজে দেওয়া রয়েছে ডাইস সম্পর্কে, যে ডাইস আপনি কিভাবে ব্যবহার করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, brick ভাঙবে না, brick নিখুঁত হবে, ফিনিশিং হবে, সেই সম্পর্কে দেওয়া রয়েছে তৃতীয় নম্বর পেজে, মানে ডাইসের ব্যবহার সম্পর্কে। চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, মানে আপনি একটা brick তৈরি করলেন, কতদিন পরে ব্যবহার করতে পারবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন। সিমেন্টের ব্রিকের একটা বৈশিষ্ট্য হচ্ছে সিমেন্টে যত আপনি পানি খাওয়াবেন বানানোর বারো ঘন্টা পর থেকে তত সিমেন্টের শক্তি বাড়ে। এই শক্তি বাড়ানোর জন্য আপনি কিভাবে পানি দিতে পারেন, স্ট্রাইক করে দিবেন না মাটির উপরে দিবেন না একটার উপরে আরেকটা সাজিয়ে তার উপরে পানি দিবেন, এবং কতদিন পানি দিবেন, কতদিন পর দেয়ালে ব্যবহার করবেন, এই সকল বিষয়ে চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে। তো যাই হোক, এই বইটা কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে দেই। আপনারা যারা নেবেন এই ধরনের বইগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে দেই, বইগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমরা ডাইস সম্পর্কে বললাম, ব্রিকের রেশিও সম্পর্কে বললাম, brick সম্পর্কে বললাম, খরচ সম্পর্কে বললাম। এবারে আমরা চলেন আপনাদেরকে এই ডাইসের মাধ্যমে সরাসরি brick তৈরি করে দেখাবো, কিভাবে এই ডাইসের মাধ্যমে brick তৈরি করা যায়, আপনারা কিভাবে বাড়িতে বসে তৈরি করবেন সেইটা কিন্তু এখন আমরা সরাসরি বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে brick তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওতে কোনো বিষয় যদি এড়িয়ে যায়, কোনো বিষয় সম্পর্কে যদি আপনার আরও জানার থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর কি বিষয় আপনি জানতে চান, আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে হোম ডেলিভারি দেই। আরও কোনো বিষয় জানার থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট কোনোভাবে মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।